দেশের আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। কাল পবিত্র ঈদুল ফিতর। মাগরিবের আজানের কয়েক মিনিট পর কক্সবাজারে পশ্চিম আকাশে শাওয়াল মাসের চাঁদের দেখা মেলে। এর মধ্য দিয়েই বিদায় নিচ্ছে মাসব্যাপী সিয়াম সাধনা। কাল সারা দেশে উদযাপিত হবে ঈদুল ফিতর। ইসলাম ধর্ম মতে চাঁদ দেখার মধ্য দিয়েই শুরু হয় রমজান মাস, শেষও হয় চাঁদ দেখার মাধ্যমেই। শাওয়াল মাসের চাঁদের দেখা মেলা এবার ২৯টি রোজা শেষে উদযাপিত হচ্ছে ঈদুল ফিতর।
আমরা সাগর পরে চাঁদ দেখা কমিটির সাথে আমরা এখানে বসে ইফতার করেছি। আলহামদুলিল্লাহ, ইফতারের পরে আমরা আকাশের দিকে তাকাতে তাকাতে হঠাৎ করে চাঁদ আমাদের চোখে ভেসে উঠেছে।
খুবই নিচে এবং অস্পষ্টভাবে দেখা গেছে। সবাই আমরা যারা এখানে সদস্য ছিলাম সবাই আমরা দেখতে পেয়েছি।
চাঁদ দেখার পর বিশেষ শোভাযাত্রা বের করেছে ঢাকাবাসী। সহকর্মী মনিরুল ইসলাম জানাবেন সেই উদযাপনের খবরাখবর। মনির, চাঁদ রাতের মিছিলে কারা অংশ নিয়েছেন, কি বলছেন আয়োজকরা, কি তথ্য আছে আপনার কাছে?
ধন্যবাদ আপনাকে। ঈদ মোবারক, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা আপনার মাধ্যমে যমুনা টেলিভিশনের দর্শক দেশের এবং দেশের বাইরের। আসলে একটা বিষয়ে যখন আমরা ছোট ছিলাম বা আরও বেশ কয়েক বছর আগে যে যখন চাঁদ উঠতো, উৎসব তো হতো ঈদের দিন, কিন্তু চাঁদ রাতের উৎসব বলতে কিন্তু বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের কাছে একটা বড় ধরনের উৎসব ছিল চাঁদ রাতের উৎসব। তো সেই রকম একটা আবহ, সেই সময়ের সেবা, সেরকম সংস্কৃতি, সেই কৃষ্টি কালচারটা ফিরিয়ে আনতে চেষ্টা করছে সরকার। এইবারই প্রথম সরকারি উদ্যোগে সরকারি পর্যায় থেকে চাঁদ রাতের আয়োজন করা হয়েছে। এলো খুশির ঈদ নামের একটা আয়োজন, বর্ণিল আয়োজন, যে আয়োজন বলতেই হয় বর্ণিল অবশ্যই। শিল্পকলা একাডেমির একেবারে প্রাণকেন্দ্রে সেই আয়োজনটি হচ্ছে এবং এলো খুশির ঈদ এই শিরোনামে যে আয়োজনে কাওয়ালি থাকবে, বিভিন্ন আধুনিক গান, গজল এবং সব পরিবেশনা একসাথে থাকবে এখানে। এবং আপনি দেখছেন যে এখানে যে লাইটিং করা হয়েছে বা আলোকসজ্জা করা হয়েছে, সেটা এখানে যারা এসছেন, এখানে যারা আসছেন সবারই মন আসলে সুশোভিত করছে এবং সব শ্রেণী পেশার মানুষ এখানে এসেছেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সরকারি পর্যায় থেকেও প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে এই বিষয়টির প্রচারণা চালানো হচ্ছিল যে এই আয়োজনে এলো খুশির ঈদ, এই আয়োজনে শুধু যে মুসলিমরা নয়, সব ধর্ম সব বর্ণের মানুষরা এখানে আমন্ত্রিত। শুধু ঢাকা বা ঢাকার বাইরের সবাই, সারা দেশের মানুষ এখানে আমন্ত্রিত। এবং এই যে আয়োজন, এখানে কাওয়ালির প্রস্তুতি চলছে, কিছুক্ষণ পরে আধুনিক গান হবে, বিভিন্ন ধরনের যন্ত্রসঙ্গীতের আয়োজন থাকবে। এখানে আছে মেহেদি উৎসব এবং চাঁদ রাতের বিশেষ করে নারীদের মাঝে এই যে মেহেদি দেয়ার, হাতে মেহেদি দেওয়ার যে একটা উৎসব থাকে, সেই উৎসবটিও এখানে আছে। এবং এই যে সরকারি পর্যায়ের এই আয়োজন, সেই আয়োজনে উৎসাহিত হয়ে বিভিন্ন পাড়া মহল্লায় যে চাঁদ রাতের যে মিছিল, চাঁদ রাতের যে একটা শোভাযাত্রা, সেগুলোর আয়োজন হচ্ছে।
বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন বিভিন্ন জায়গায় আমরা খবর পাচ্ছি তারা বের করেছে। শিল্পকলা একাডেমির সামনে এরকম একটা শোভাযাত্রা বা মিছিল বের হওয়ার কথা চাঁদ রাতের, সেটা কিছুক্ষণ পরে হয়তো শুরু হবে, এখনো শুরু হয়নি, কিছুক্ষণ পরে হয়তো শুরু হবে। অর্থাৎ এই সরকারি পর্যায়ের এমন একটা আয়োজনে আসলে উৎসাহিত হয়ে বেসরকারি পর্যায়ে, এমনকি বিভিন্ন পাড়া মহল্লায়, পুরান ঢাকাতে বিশেষ করে বলতেই হয়, সেখানেও এই ধরনের নানা আয়োজন। এবং আধুনিক ঢাকা বলতে গেলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই পাশটাতেও আমরা খবর পাচ্ছি সব জায়গায় মোটামুটি শোভাযাত্রা হচ্ছে। বিভিন্ন বড় বড় স্থাপনা, সরকারি বেসরকারি বড় বড় স্থাপনা, সেগুলো আলোকসজ্জায় শোভিত করা হয়েছে। এই যে চাঁদ রাতের যে আয়োজন সরকারের পক্ষ থেকে শিল্পকলা একাডেমি এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে যে আয়োজনটা, সেই আয়োজন।
ধন্যবাদ মনির, দেখতে পাচ্ছি অনেক সুন্দর আয়োজন হয়েছে। আপনাকে ঈদ মোবারক।